ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। ঘোষণা কার? তোমার সাথে কেউ নাই, আছে কে? আল্লাহ যদি থাকে আর কোনো চিন্তা আছে? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন কার জন্যে? আমার নামাজ কার জন্যে? আমার কুরবানি কার জন্যে? সামনে ঈদুল আজহা আছে না নাই? কোন বাপের নামে জবাই করলে জবাই হবে, তালুর নামে জবাই করলে তাহলে জবাই হবে। বিসমিল্লাহি কার নামে জবাই হবে? এই জন্য যুবক ভাইয়েরা, ইব্রাহিম নবীকে আল্লাহ 10টা পরীক্ষা করেছেন। এর মধ্যে 1 নম্বর পরীক্ষা জনম শত্রু, যার নাম হল নমরুদ্দা। এই নমরুদ্দা ইব্রাহিম নবী আল্লাহর জিকির করে। কার জিকির করে? আল্লাহর জিকির করে। এই জন্য নমরুদ্দা ইব্রাহিম নবীরে বাঘের খাঁচার ভিতরে নিয়ে ফেলে দিল, আর বাহিরের দিক দিয়ে তালা মেরে দিল। অনাহারি বাঘকে 5 দিন ধরে খাবার দেয় না। অনাহারি বাঘের সামনে মানুষ গেলে কি সালাম করে না খেয়ে ফেলে? ইব্রাহিম নবীরকে যখন ভিতরে ঢুকাইয়া দিছে, ইব্রাহিম নবীর চতুর্পাশে বাঘটা ঘোরাঘুরি করতেছে, আর নমরুদ্দা সাঙ্গ পাঙ্গ নিয়ে লাফালাফি করতেছে। বহুদিন পরে ইব্রাহিম নবীর জায়গা মতো ফালাইলাম, বাঘে বাপেরও সারে না, খাইয়া ফেলে। এরপর ইব্রাহিম নবী বাঘের খাঁচার ভিতরে আল্লাহকে ডাক দিয়া কয়, আল্লাহ, ও পুমকার বাবা, জবানটা খুলে বলো আল্লাহ, মায়া সুরে বলেন আল্লাহ। এবার ডাক দিন, আল্লাহ, আমি মনে হয় বাঘের থাবা থেকে বাঁচতে পারবো না, তবে বাঘে যদি আমারে খায়া ফেলে গো, আমারে যেন নামাজরত অবস্থায় খেয়ে ফেলে। খেয়াল করছেন নি? আমি নামাজে দাঁড়াইতেছি, নামাজরত অবস্থায় যেন আমার মৃত্যু হয়। আল্লাহু আকবার। এই জন্য প্রেমিকরা নামাজ ছাড়ে, আরো যারা ছাড়ে। ও আমার পুমকারের বাবা, ব্রাহ্মণ পাড়ার বাবা, ইব্রাহিম নবী নামাজের মধ্যে দাঁড়ায় গেছে। এবার বাঘে আসছে, ইব্রাহিম নবীর ঘাড়ের মধ্যে ধরবে, ইব্রাহিম নবীর রুকুর মধ্যে চলে গেছে। আবার মাথার মধ্যে ধরবে, ইব্রাহিম নবী দাঁড়ায় গেছে। আবার পিছন দিক দিয়ে ধরবে, ইব্রাহিম নবী সেজদায় চলে গেছে। আবার সেজদায় মাথায় ধরবে, ইব্রাহিম নবী বসে গেছে। এইভাবে তিনি নামাজ পড়া শুরু করলেন। এবার নামাজ শেষ করলেন, সালাম ফিরাইয়া দুইটা হাত বাড়াইয়া দিলেন। ইব্রাহিম নবীরে বাঘে খাওয়ার জন্য গেল, যেই মাত্র ইব্রাহিম নবী সাজদার মধ্য থেকে মাথা মুবারকটা তুললেন আর আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াইয়া দিলেন, চোখের পানি ফেলে যখন কান্না শুরু করে দিলেন, ওই বাঘ ইব্রাহিম নবীর কপালের দিকে তাকায় রইছে। মুফাসসিরিন কিরাম লিখতেছে, বাঘ ইব্রাহিম নবীর খাবার জন্য পিছন দিক দিয়ে ডান দিক দিয়ে চেষ্টা করেছে, মাথার তালু দিয়া চেষ্টা করেছে। যেই মাত্র ইব্রাহিম নবীর চেহারার দিকে তাকাইছে, বাঘে তাকাইয়া দেখে ইব্রাহিম নবীর কপালে একটা নূর ঝলমল ঝলমল করে। বড় করে কোন আল্লাহু আকবার। আয় জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষে হবে নাহি। আল্লাহু আকবার। জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষে হবে নাহি। দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ও হে দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান। ও বন্ধুরে, কি দিয়ে আমি ওয়াজ বুঝাইতাম, পরীক্ষা বুঝাইতাম। আমাদের দেশে জ্বর ওঠেনি? জ্বর অনেকে মনে করে জ্বর উঠলে মনে হয় যেন একটা খারাপ লাগে। না না না, হাদিস শরীফের মধ্যে আছে জ্বর যার উঠে জ্বর আল্লাহ পছন্দ করে দেয়। কেন জানেননি? হাদিস শরীফের মধ্যে আছে, দেখবেন কিছু কিছু মুরব্বী আছে নামাজ টামাজ যারা নিয়মিত পড়ে, শেষ বসে দেখবেন সকালে এই শরীরটা বালা, বিকালবেলা হইলে একটা জ্বর চাপ মারে, এই জ্বর লাগিয়েই থাকে, মৃত্যুর আগে তার জ্বর লাগিয়ে থাকে। অথচ রসুল বলতেছেন যার জ্বর উঠে এই জ্বর হওয়া ভালো, জ্বরের মাধ্যমে আল্লাহ ওই ব্যক্তির সগীরা গুনাহ মাফ করে দেয়। হাদিস শরীফে আছে, আপনি দেখেন, খবর নিয়ে দেখেন, জ্বর নিয়ামত, জ্বর কিয়ামত নয়। ঠিক কিনা বলেন? এই জন্য আমার যুবক ভাইয়েরা, মাঝে মাঝে কিন্তু ছোট ছোট কথা বলছি বোঝার জন্য, বেশি লম্বা চূড়া আজকে আলোচনা হবে না, শুধুমাত্র মূল মূল কথা বলবো। এই জন্য আমি শুরুতে ওয়াজ শুরু করলাম, অপ্রাসঙ্গিক কোনো কথা বলে সময় নষ্ট করি নাই। এই জন্য আমার নবী, আমার আল্লাহ পাকের বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহ সামনে বাঘ দাঁড়াইছে, আর ইব্রাহিম দোয়া করে চোখের পানি ফালাইয়া আল্লাহর কাছে ডাক দে, আল্লাহ এই বুঝি আমার জীবনের শেষ মোনাজাত। চোখের পানি ফেলে কাঁদতেছে। এবার নমরুদা কয়, বাঘ তাড়াতাড়ি খাস না কেন? বাঘ ইব্রাহিম নবীর কপালের দিকে তাকাইয়া যেই মাত্র দেখতেছে নূর চমকাইতেছে, বাঘে ইব্রাহিম নবীর দেখে বড় মায়া লেগে গেছে। মায়া যখন পড়ে গেছে, নমরুদা তাকায় দেখতেছে বাঘে ইব্রাহিম নবীরে খাইব দূরের কথা গো, বাঘের জিহ্বা দিয়া ইব্রাহিম নবীর কপালের মাটি গোলা পরিষ্কার করে দিতেছে। আল্লাহু আকবার। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। যদি তুমি রবের হয়ে যাও সারা পৃথিবী তোমার হয়ে যাবে। দেখছেন না আল্লাহর ওলিরা জঙ্গলে গিয়ে যখন মুরাকাবা করে, বাঘের লেজ লড়ায়া লড়ায়া আল্লাহর ওলিরা যখন জিকির করে বাঘও মাথা লড়ায়। বলছে তোমাকে খেয়ে ফেলবো, তোমাকে খেয়ে ফেলবো। নবীর সাহাবী সাফিনা তিনি বলতেছেন আমাকে খেয়ে না, আমি নবীর কাছে যাব। বাঘের সাথে সাথে আমি তোমাকে খাবো না, যার পরিচয় দিছো তাকে খাওয়া যায় না, যার পরিচয় দিয়েছো তোমাকে খাবো না, বরং কোথায় যাইবা? কয় নবীর কাছে যাব। কয় চলো রসুল পর্যন্ত তোমাকে পৌঁছাইয়া দেই। এখানে আপনারা বিশ্বাস করেন না, এখানে মানেন না আপনারা, ওলি আল্লাহদের বেলায়েত তো বুঝেন না আপনারা। যখন আমরা এই আলোচনাগুলো করি মনে করেন আপনার কিচ্ছা করি, যখন বেলায়েতের আলোচনা করি মনে করেন আপনারা কৌতুক বলি। বেলায়েতের প্রেম সাগরে যদি লাভ না দেন আপনি আল্লাহকে চিনবেন তো আপনি তো নিজেকে নিজে চিনতে পারবেন না। বলছে তুমি আগে তোমাকে চিনো, তুমি যদি তোমাকে চিনো তুমি আল্লাহকে চিনতে পারবা। কথা বলেন না ঠিক কিনা বলেন? আমি তো আমাকে চিনি না, কোথায় ছিলাম, কোথায় আসলাম, কোথায় যাব, এই তিন দেশের সন্ধান যে করতে পারছে না সে তো প্রেমের মজাই পাইছে না। হে বুঝে তিন বেলা খাও না, তিনতলা বিল্ডিং, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালোই রাখছে। আরে এই ভালোর ভিতরে আরো কত বালা আছে, একটা তো দেহের বালা, আর একটা আছে মনের বালা। যার মন ঠিক তার দুনিয়া ঠিক। কথা কোন ঠিক কিনা? প্রেমের আগুন জ্বলে। আরে আমার যুবক ভাইয়েরা, না লাইনটা লড়াই ইসলাম, আমি খুব কষ্ট করে ধরে রাখছি লাইনটা। আমার ভাইয়েরা, এটার বাইরে কি মানুষ নাকি এটি? ও আচ্ছা, সাইডে মানুষ না? আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি আইতেছে মানুষ নাকি? আল্লাহ কবুল করুক, আমিন কন। পাইলে নিরালাহি গনবী। একটু চাটা দিত, গলা তো বয়ে গেছে গা। বাসান আপনার মনে একটু কষ্ট হইতেছে? ওয়াজ কি মোটামুটি আধা ঘন্টা করে লিছি, কি খারাপ লাগতেছে নাকি? কষ্ট হইতেছে নাকি? একটা কথা কি বেলায় নিয়ে কইছি? আজকে মানুষ করে দিয়া যাবো। আমি যে নিয়ত লই আইছি, ওই যে বুঝেন না, ওই যে ওই যে ওই যে একদম সাইজ করে দিয়ে এরপরে যাবো, বুঝাইয়া দিয়া যাবো যে কুরবানি যে করস বেটা, বনের পশুর গলার থেকে রক্ত বের করার আগে তোর মনের পশু ঠিক কর। কথা বলেন ঠিক কিনা বলেন?
তো মাথার লামা কচ্ছপের মতো বাইর করে রাখছে, আমার ডর করে আমার লামা এমনি হারিয়েছে। আমি মনে হচ্ছে কচ্ছপটা হচ্ছে মাথাটা বাইর করে রাখছে। বেটা বুঝছে না নাকি? না নতুন কথা অন পুরান হয়ে গেছে গা। বাদ দে, কোন পুরান পুরান। আলহামদুলিল্লাহ। কোন কষ্ট হচ্ছে না তো? তাহলে বলেন, পরীক্ষা দিতে কি রাজি আছেন আপনারা? কি মুরব্বী রাজি আছেন? হাত তোলেন না সবাই, দেখি না কেডা কেডা। এবার স্লোগান দেন ইনশাল্লাহ।